হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি মাছের কালিয়া। প্রথমে আমি চিংড়ি মাছগুলো নিয়ে তার মধ্যে সামান্য হলুদ, লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। এরপর চিংড়ি মাছের জন্য কেটে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তারপর কড়াইতে তেল গরম করে প্রথমে আমি রসুনটাকে দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজটাও দিয়ে দেবো। এরপর সামান্য একটু নাড়াচাড়া করার পরে এতে মাখিয়ে রাখা নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর চিংড়ি মাছটা দিয়ে পেঁয়াজ রসুনটা ভালো করে নাড়াচাড়া করার পরে একদম আস্তে আস্তে, এটা কিন্তু জোরে রান্না করা যাবে না, লো ফ্লেমে রান্না করতে হবে। এরপরে এটাকে ঢেকে দেবো। ঢাকনা খুলে দেওয়ার পরে এতে সামান্য একটু জল অ্যাড করে আবার ঢেকে দেবো। এরপর ভালো করে ফুটে যাওয়ার পরে এতে একটু চিনি অ্যাড করে দেবো। তারপরে ব্যাস রেডি চিংড়ি মাছের কালিয়া। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।